হে আমার নবী আকরাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তুমি স্বর্গীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তোমায় বান্দারা তোমায় ভুলে, তোমায় বান্দারা তোমায় ভুলে, সুপথ হারাইয়ে কুপথ চলে। চালাও মোর মহান, যে পথে চলিলে পাইব তোমায়। এখনো সাত্তার তুমি এখনো গফার, হাসরের দিনে তুমি হইবে কাহার। লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে পড়ো বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত আজকে জলসার সভাপতি সাহেব, আগত ওলামা হযরত, বিশেষ করে বিদায় বক্তা জনাব মাওলানা মিজানুর রহমান সাহেব মৌখালী, আমার সম্মুখে বসে থাকা দাদু বয়স্কী, আব্বা বয়স্কী, সমবয়স্কী বন্ধুরা, পর্দানাসীনা ধার্মিকা মমতাময়ী আমার আম্মা জান বুবুরা, আল্লাহ পাকের দরবার শরীফে লক্ষ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন ভালোবেসে মহব্বত করে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার ও বলার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। সকলে শুকরান বলে আলহামদুলিল্লাহ। যে নবী পাক সৃষ্টির মূল কারক, সেই নবীর উপরে হাজার হাজার দরুদ ও সালাম। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান সময় ওয়াজ ও নসিহত স্টেজগুলো এমন একটা
তোমার ফোনে পুরো কালো
জায়গায় পৌঁছে গেছে।
পাঞ্জাবি কালার খাওয়ানি।
এই যে ওয়াজ ও নসিহত, আল্লাহ পাক করেছিলেন ফেরেশতাদের মাঝখানে, এরপরে নবী পাক করেছিলেন সাহাবীদের মাঝখানে, সাহাবীরা করেছিলেন তাবে তাবিন, আইন বাইন মুস্তাহিদিন, খোলাফা রাশিদিন। ভারতবর্ষে জমিনে মুজাদ্দিদি জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি ওয়াজ করেছিলেন। 52টা জেলায়, গ্রামে, শহরে, লোকালয়, মসজিদ, মাদ্রাসা, নামাজ ঘর, সেখানে গিয়ে মাগরিব নামাজ পর মুজাদ্দিদি জামান দাদা হুজুর পীর কেবলা তানাদেরকে নামাজের কথা, কোরআনের কথা, নবীর সুন্নতের কথা তিনি ওসিয়াত করেছিলেন, তিনি উপদেশ দিয়েছিলেন। তারপরেই আখিরি দোয়া করে মুজাদ্দিদি জামান দাদা হুজুর পীর কেবলা তিনি বিভিন্ন জেলা থেকে পরিশ্রম করে, মেহনত করে ফুরফুরার জমিনে ফিরে আসতেন। এরপরে সঙ্গের সাথী হলেন বসিরহাটের জমিনে বড় মাওলানা আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি। সেই রুহুল আমিন শাহ মুজাদ্দিদি জামান দাদা হুজুর পীর কেবলার প্রথম খলিফা। আল্লাহ পাক তানাকে জ্ঞান দিয়েছিলেন। মুজাদ্দিদি জামান দাদা হুজুর পীর কেবলা হজ পাকে গেলেন। আরবের মানুষ মুজাদ্দিদি জামান দাদা হুজুর পীর কেবলাকে ধরে ফেললেন। জামানার মুজাদ্দিদ, আপনি হজ পাকে এসেছেন, কিছু আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা একটু ওসিয়াত করেন, একটু ওয়াজ নসিহত করেন। মুজাদ্দিদি জামান বলেছিলেন, আমার সঙ্গে একটা আমার মুরিদ এসছে বাংলার জমিনে, রুহুল আমিন, মাওলানা রুহুল আমিন। সেই মাওলানা রুহুল আমিন আরবের জমিনে আরবিতে 3 ঘন্টা ওয়াজ করেছিল দাড়ি চাচার বিরুদ্ধে।
আরবের মানুষেরা মুজাদ্দিদি জামান দাদা হুজুর পীর কেবলার খলিফা আল্লামা রুহুল আমিনকে ধরে ফেললেন। ও জামানার মুজাদ্দিদি আবু বাক্কারের খলিফা রুহুল আমিন, এতগুলো হাদিস আমরা আরবের মানুষ দাড়ি চাচার বিরুদ্ধে এত হাদিস আমরা ইতিপূর্বে কোনোদিন শুনি না। দাড়ি চাচার বিরুদ্ধে বর্তমান সময় আহলে হাদিসরা বলছে না দাড়ি চেঁচে দিলে কোনো ব্যাপার নেই, কিন্তু আমাদের মতপথের ইমামে আজম আবু হানিফা বলেছেন দাড়ি এক মুষ্টি রাখতে হবে, এক মুষ্টি রাখা ফরজ, এই এক মুষ্টি দাড়ি রাখতে হবে। আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি আরবের জমিনে তিনি ওয়াজ করতে উঠলেন, উঠে দেখলেন বেশিরভাগ লোকের মুখে দাড়ি নাই। আর সেই দেশ থেকে কিছু লোক সেখানে তে ঘুরে এসে, সেই আরব সরকারদের দালাল, তারা ঘুরে এসে তারা বলে দাড়ি চাচা চলবে না, দাড়ি চেঁচে দাও, দাড়ি রাখা চলবে না, অনেক রকম ফতোয়াবাজি করে। আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি
এই নোটটা দেখেছি চাকমা তোলার জন্য।
জানাকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা বড় মাওলানা বলে
এ রাখলি বকছে না টাকা
তার উপাধি দিয়েছিলেন।
বাঁধে চলছে
বসিরহাট থেকে আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার জমিনে যখন যেতেন,
নোংরা
নিজের জুতোটা খুলে সাইড ব্যাগের মধ্যে ভরে দিতেন। কেন? ফুরফুরার জমিনে আমার পীর আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি জামানার মুজাদ্দিদ, আমি আল্লামা রুহুল আমিন, আমি আমার পীরের পায়ের জায়গা পা লাগবে, বিয়াদুবি হবে, এজন্য আজকের আমি ফুরফুরার জমিনে জুতো পাই দিয়ে হাঁটি না। সেই আল্লামা রুহুল আমিন শাহ বর্তমান সময় একদল যেমন ভণ্ড পীর তেমন ভণ্ড পীরকে আবার পীর বলে আখ্যায়িত দিচ্ছে। যেমন ভণ্ড পীর তেমন ভণ্ড আল্লামাকে পাগড়ি পরিয়ে দিচ্ছে, হ্যাঁ, আল্লামা লোকাব দিচ্ছে। আল্লামা যেই পীর বলেছে খুশিতে বাগে বা, যেই আল্লামা বলেছেন উনি খুশিতে বাগে বাগ, আমিরে শরিয়াত বলে দাবিদার। একদল তারা ফুরফুরার জমিনে মুজাদ্দিদি জামান দাদা হুজুর পীর কেবলার কিছু সাহেবজাদা, যেমন আলহাজ পীর সাইম সিদ্দিকী আল হুজুরকে ইতিপূর্বে হুজুর ওয়াজ করেছিলেন এক জায়গা, ওয়াজ করতে করতে বলেছিলেন, যদি তোমরা আমাকে 30,000 টাকা না দাও, এই দোয়া এই সামিয়ানার উপরে উঠবে না। তার মধ্যে কিছু মুফতি সাহেব, কিছু ওলামা, কিছু হাফেজ, কিছু হাজি টনকি টিটকারি কাটলো। হ্যাঁ, ফুরফুরার পীর, হ্যাঁ, সাইম সিদ্দিকী কি বলছে? বলছে 30,000 টাকা না দিলে দোয়া কবুল হবে না। তারা তাকে ব্যঙ্গ করলো, কত কথা বলল। আবার সেই সাইম সিদ্দিকী যখন পাগড়িটা উঠিয়ে দিলেন, খুশিতে বাগে বাগ। তাহলে যার পীর, পীর বলে যাকে মানবো, তার পিছনে কথা বলবো, গীবত করব, বড় কথা বলবো, ছোট কথা বলবো, এ কেমন ধরনের মুরিদ? বসিরহাটের জমিনে আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার জমিনে চলে গেলেন। মুজাদ্দিদি জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজা টুকরা ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লামা রুহুল আমিনকে বললেন, বাবা রুহুল আমিন, বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন, এই পুকুরের পানাগুলো পরিষ্কার করে দাও। আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি ছোট হুজুরকে কেমন পীর বলে মেনেছিলেন, পুকুরে নেমেছিলেন পানা পরিষ্কার করার জন্য। সমস্ত মুরিদ মুতাকিনরা তারা পানা পরিষ্কার করে উঠে গেল, কিন্তু আল্লামা রুহুল আমিন শাহ উঠলেন না। আর ভক্ত বিন্দুরা ধরে ফেললেন। ও বসিরহাট আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি বলো, তুমি কেন পুকুরটা এখনো উঠছো না? ওই সময় আল্লামা রুহুল আমিন শাহ বলেছিলেন, ও আমার ভক্ত বিন্দুরা, শুনে নাও, জেনে নাও, আমি জানিয়ে দিলাম, আমার পীর আমাকে পানা তুলতে পুকুরে এজাজত দিয়েছেন, হুকুম দিয়েছেন, কিন্তু পুকুর থেকে ওঠার হুকুম আমাকে করেননি, তাই আমি আজও পুকুরে দাঁড়িয়ে আছি।
পীর মেনেছিলেন, হ্যাঁ, পীর মেনেছিলেন কেমন, আর আজকের আমরা পীর মানছি কেমন? যে পীর আমার মাথায় পাগড়ি পরিয়ে দিলেন, কেউ আবার বলছে যে পাগড়ি চুরি করেছে, কেউ আবার বলছে যে পাগড়িটা চুরি করা পাগড়ি। তাহলে সমাজের বুকে আজকের জনগণের মাঝখানে একদল পীর সাহেব আর বসিরহাটের কিছু ওলামা হযরত। আচ্ছা, আপনি কি ভেবে দেখেছেন বসিরহাটে কি যারা বলছে আল্লামা যাকে বলছেন, যাকে আমিরি শরিয়াত বলছেন, যাকে বড় মাওলানা বলছেন, আচ্ছা আর কি মাওলানা নাই বসিরহাটে? আর কি হাফেজ নাই? আর কি মুফতি সাহেব নাই? রহরহ আছে, প্রচুর আছে। কিন্তু আমাকে যারা বড় করছে সংগঠন, সুন্নাত ওয়াল জামাত সংগঠনের কিছু মানে ভেগধারী কিছু যারা দাউদ পাওয়ার আশায়, যারা সংগঠনে এক জায়গায় থাকার আশায়, এই যে মিডিয়া হচ্ছে, এই মিডিয়া সুন্নাত ওয়াল জামাতে তাদের একটা সংগঠন আছে। আপনি সুন্নাত ওয়াল জামাতের কোন বক্তা আসলে সেখানে আপনি মিডিয়া করতে যাবেন, আপনাকে মিডিয়া করতে দেবে না, তাদের একটা সংগঠন আছে। এরপরে সুন্নাত ওয়াল জামাতের যে কোনো ওলামা হযরতরা ওয়াজ করবেন, তারা শেষে বলবেন যে আমাদের সংগঠনে এতগুলো মাদ্রাসা, এতগুলো মসজিদ, এতগুলো কেরালা মডেল আমরা করেছি। কিন্তু মুজাদ্দিদি জামান দাদা হুজুর পীর কেবলা কি করেননি? বসিরহাট আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি কি করেননি? তারা কোনোদিন এরম বলেছেন যে আমরা এতগুলো মাদ্রাসা করেছি, আমরা এতগুলো মক্তব করেছি? তারা চিল্লে চিল্লে কোনোদিন বলেননি। ও মুসলমান নওজোয়ান যুবকেরা, বর্তমান সময় আপনি দেখতে পাবেন একদল ওলামা হযরতেরা, তাদের ভিতরে এত অহংকার ঢুকে গেছে, তাদের ভিতরে এত গীবত গিল্লা পরনিন্দা পরচর্চা জড়িয়ে পড়েছে। ও নওজোয়ান যুবকেরা, সোনার মানিকেরা আমার, কেউ কাউকে জিনাখোর বলছে, কেউ কাউকে চিটিংবাজ বলছে, কেউ কাউকে বলছে ওই মাদ্রাসায় দান করো না, ওই মসজিদে ওই মাদ্রাসায় আর দান করো না। কেন কেন বলছে?
সুন্নাতাল জামাতের ভিতরে আমি যখন ছিলাম, আমার মাদ্রাসায় দান করা ফরজ হতো, আমার মসজিদে দান করা ফরজ হতো, নেকি হতো। আর সুন্নাতাল জামাত থেকে আমি যেই বেরিয়ে পড়েছি, আমার মাদ্রাসায় দান করা যাবে না, আমার মসজিদে দান করা যাবে না, আমার মাদ্রাসায় ছেলে দেওয়া যাবে না, আমার মসজিদে, আমার মাদ্রাসায়, আমার মক্তবে ছেলে দেওয়া যাবে না। তাহলে সুন্নাতাল জামাতের ভিতরে যে সংগঠনের ভিতরে মসজিদ মাদ্রাসাগুলো থাকুক, আর বাকি মাদ্রাসা মসজিদগুলো ক্ষয় হয়ে যায়। এদিকে মাওলানা মুসা কালিম বলছে, আমি সুন্নাতাল জামাত থেকে বেরিয়ে পড়েছি, আমি ফুরফুরায় যাব না। সুন্নাতাল জামাত হলো জান্নাতি রাস্তা, আর ফুরফুরার রাস্তাটা হলো জাহান্নামের রাস্তা। আমি সুন্নাতাল জামাত থেকে বেরিয়ে ফুরফুরায় যাই না কেন? আমরা সুন্নাতাল জামাতের রাস্তাটা জান্নাতের রাস্তা বলে মনে করি, আর ফুরফুরার রাস্তাটা জাহান্নামায় বলে মনে করি। তাহলে এত বড় কথা যদি সমাজের মানুষকে বলে, আজকের ফুরফুরাকে আমরা ভালোবাসি, মহব্বত করি। ও নওজোয়ান যুবকেরা, সোনার মানিকেরা, আজকের ফুরফুরার সেই সংগঠন বলেন আর সুন্নাতাল জামাতের সংগঠন বলেন, আজকের সুন্নাতাল জামাতের সংগঠন যদি এত ভালো হলো, আলহাজ মাওলানা ইয়াকুব সাহেব কেন চলে গেলেন, মুসা কালিম কেন চলে গেলেন, ইসমাইল কেন চলে গেলেন, বড় বড় ওলামা হযরত সুন্নাতাল জামাত থেকে কেন বেরিয়ে গেল? ও মুফতি সাহেব, ও আমির শরিয়ত, জবাব দাও, তোমার সংগঠন থেকে আজকের ওলামা হযরতেরা কেন একের পর এক বিদায় নিচ্ছে? এক বিদায় নিচ্ছে কেন? হ্যাঁ, আমাদের পাশে এখানে সুন্নাতুল জামাত ইয়াকুব সাহেব যখন ছিলেন, তিনি একটা কথা বলেছিলেন যে ফুরফুরার ভাই সাহেবরা, এ ভাই সাহেবরা এরা টাকার বউ ছাড়া এ শালারা কিছু বোঝে না। যখন ইয়াকুব সাহেব বলেছিলেন, সেই স্টেজে বড় বড় আমিরি শরিয়াত ছিলেন, বড় বড় আল্লামারা ছিলেন, তারা মুচকি মুচকি হেসেছিল। তাহলে ফুরফুরার ভাই সাহেবদেরকে শালা বলছে, আর আমরা মুচকে মুচকে হাসছি। হ্যাঁ? আমরা আমিরি শরিয়াত, আমরা আল্লামা, হ্যাঁ, এটা আমরা আল্লামা, এটা আমিরি শরিয়াত। ও নওজোয়ান যুবকেরা, সোনার মানিকেরা, আল্লামা বলে দাবিদার, মাথায় পাগড়ি পীর বলে দাবিদার, কিন্তু অন্তর এত হিংসা। রসুল বলেছেন, আখেরি জামানায়, শেষ জামানায় আমার উম্মতের ভিতরে এমন একটা সময় এসে যাবে, আল্লাহ নবী সাহাবা হাদিসটি বর্ণনা করেছেন, সায়াতি জামানুন আলা উম্মতি তাকুনু কাকুলুবিজ জিয়াব ওয়া কালামুহুম কাকালামিল আম্বিয়া ওয়া ফিলুহুম কাফিলিল ফারায়। হাদিস শরীফের মধ্যে জানান, আখিরি জামানায় এমন একটা সময় আসবে তাদের অন্তরগুলো হিংস্র জানোয়ারের মতো হয়ে যাবে, তাদের কথাবার্তা হবে নবীদের মতো নরম নরম কথাবার্তা বলবে, আর তাদের কাজকর্মগুলো কারুন আর ফেরাউনের মতো হবে। বর্তমান সময় দেখেন, যারা আল্লামা বলে দাবিদার, যাদের মাথায় ফুরফুরার কিছু পীর সাহেবরা যারা পাগড়ি উঠিয়ে দিচ্ছে, হ্যাঁ, তাদেরকে ইতিপূর্বে কত টোন কাটি, কত বড় ছোট কথা, আর তারাই মাথায় যখন পাগড়ি পরিয়ে দিচ্ছে খুশিতে ভাগে বাঘ। হ্যাঁ, যখন পাগড়ি মাথায় পরিয়ে দিচ্ছে বাবা কত খুশি। কিন্তু সেই সংগঠন থেকে আলহাজ মাওলানা ইয়াকুব সাহেব যখন বেরিয়ে আসলেন, সেই ইয়াকুব সাহেবের মাদ্রাসা থেকে বলছে দান করা যাবে না। হ্যাঁ, হাজার হাজার ওলামা হযরতেরা হাফেজে কোরআন সেই মাদ্রাসাতে প্রতি বছর থেকে আসছে, ফারেক হচ্ছে। হ্যাঁ, এ আমাদের পাশের এলাকা আলহাজ মাওলানা ইয়াকুব সাহেব ওয়াজ করছে, আর মুশফিকিন সিদ্দিকী তিনি এসেছেন ফুরফুরা শরীফ থেকে। বলছেন ইয়াকুব সাহেব যেখানে ওয়াজ করে আমি সে জায়গা ওয়াজ করি না। বলছি ইয়াকুব সাহেব যে রাস্তায় যায় আমি সে রাস্তায় যাই না। হ্যাঁ, একটু ভেবে দেখেছেন? হাদিস শরীফের মধ্যে এসেছেন বিশ্বনবী সাহাবা দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যেতেন শয়তান সে রাস্তা দিয়ে যায় না। আমার প্রশ্ন হলো এটা, আলহাজ মাওলানা ইয়াকুব সাহেব উনি কি আর মুশফিকিন সিদ্দিকী উনি কি? ইনি হলেন ফুরফুরার মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলার বংশধর, আর ইনি হলে বসিরহাটের জমিনে ভবানীপুরে জানার বাড়ি আলহাজ মাওলানা ইয়াকুব সাহেব। ইনি ইতিপূর্বে যখন সংগঠনের ভেতরে ছিলেন, সুন্নাত আল জামাতের ভেতরে ছিলেন, অনেক ভাই সাহেবের সঙ্গে জলসা করেছে। যখন উনি এই সুন্নাত আল জামাত থেকে চলে গেছেন, তখন আর অনেক ভাই সাহেব তার সঙ্গে জলসা করছে না। কেন? তাহলে আমরা যদি আজকের ওলামা হয়ে, পীরজাদা হয়ে, ফুরফুরার আওলাদ হয়ে, বসিরহাটের আল্লামা হয়ে, আমিরি শরিয়ত হয়ে হাফেজ হয়ে, আলেম হয়ে, বড় বড় মাদ্রাসার ডাইরেক্টর হয়ে আমরা সমাজের বুকে যদি আমাদের অন্তরগুলো এরকম হয়, তাহলে নবী পাকের হাদিস তো প্রমাণ হয়ে যাচ্ছে যে তাদের অন্তরগুলো হিংস্র জানোয়ারের মতো হবে, তাদের কথাবার্তাগুলো নরম হবে, আর কাজকর্মগুলো কারুন ফেরাউনের মতো হবে। হিংসা করা কার কাজ? ফেরাউনের কাজ। হ্যাঁ? আপনি আমির শরিয়াত হয়ে, আল্লামা হয়ে, হাফেজে কোরআন হয়ে, মাদ্রাসার ডাইরেক্টর হয়ে আপনি কি করে হিংসা করেন? হ্যাঁ? তাহলে ভাবতে তো অবাক লাগে। আজ বাংলার জমিনে মুজাদ্দিদি জামান দাদা হুজুর পীর কেবলা তিনি কি ওসিয়াত গুলো করে গেছেন, আর আমরা বলছি ফুরফুরা ফুরফুরা করে আমরা চিৎকার করছি। একদিন শুনলাম আমাদের পীরজাদা কাসিম বিল্লাহ সিদ্দিকী বললেন যে বসিরহাটের জমিনে আল্লামা রুহুল আমিন সাহেবের নাতি পোতারা যা কাজকর্ম করছে, যে আল্লামা রুহুল আমিন সাহেবের লাশটা যদি শরিয়াতে যদি খোঁড়া হুকুম থাকতো, কবরটা খোঁড়া হুকুম থাকতো, ওই লাশটাকে তুলে নিয়ে খাদিজায় দাফন করে দিতাম। তাহলে আমরা কোনোদিন গিয়ে সেই আল্লামা রুহুল আমিন সাহেবের নাতি পোতাদেরকে বলেছি, তারা কি নামাজ পড়ে না? তারা কি গান শোনে? হ্যাঁ, আমার মনে ধারণা ফুরফুরার জমিনে বলেন, বসিরহাটের জমিনে বলেন, আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরারা নাতি পোতারা রয়েছে বলে ও জায়গা শিরক হয় না। ফুরফুরার জমিনে ফুরফুরার আওলাদেরা, মুজাদ্দিদি জামান পাঁচ হুজুর পীর কেবলার কলিজার টুকরারা আল্লাহ হায়াতে রেখেছেন বলে ফুরফুরার জমিনে শিরক হয় না। তাছাড়া তামাম পৃথিবীর জমিনে যত আল্লাহর ওলিদের দরবার রয়েছে তাদের আলাওলাদ নাই, সেই দেশবাসীরা নীল মিলে টাকা অর্জন করার জন্য শিরক বেদাত কুফরিতে ভরপুর হয়ে যায়। কিন্তু বসিরহাটের জমিনে কি শিরক হয়? আল্লামা রুহুল আমিন সাহেবের মাজারে তা তো হয় না। তাহলে সেখানে তাদের আমরা দূরে সরিয়ে দিচ্ছি কেন? আজকের যদি শরীফুল আমিন, মনিরুল আমিন তারা যদি সুন্নাতাল জামাতের ভিতরে থাকতো, তাহলে তাদের বিরোধ করতাম না, তাদের কোলে টেনে নিতাম। তারা সুন্নাত ওয়াল জামাতের ভিতরে নাই বলে আজ আমরা তাদের সঙ্গে বিরোধ, তাদের অনেক মন্তব্য কথা বলছি। এগুলো বলা ঠিক নয়, বলবেন না। এতে সমাজের বুকে হেয়প্রতি, লাঞ্ছিত, অপমানিত ওলামা হযরতগণ করছেন। ফিরে আসুন। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যতদিন থাকবেন ফুরফুরা শরীফের মুজাদ্দিদি জামান দাদা হুজুর পীর কেবলার ওসিয়ত অনুযায়ী আল্লাহ পাক চলার মতো তৌফিক দেন। সকলে বল আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা।